فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم ارحمنا يا أرحم الراحمين. اللهم اغفر لنا ذنوبنا يا رب العالمين. اللهم قنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار. الله رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين আল্লাহ আপনার আছে না কানাছে, মাটিতে না জমিনে, পাহাড় না পর্বতে, না নীল দরিয়ায়, আল্লাহ দেখে দেখো আমি অদম গুনাহগার, আল্লাহ দাড়ি বাগা মুরব্বীদেরকে নিয়া, আমার বাবা বৈশী দাদা বৈশীদেরকে নিয়া, রব্বুল আলামিন উলামাইদেরকে নিয়া, হাজিদেরকে নিয়া, আল্লাহ তলাবুল ইলম মাদ্রাসার ছাত্রদেরকে নিয়া, ইয়া আল্লাহ আমার যুবক ভাইদেরকে নিয়া, আমার বড় ভাইদেরকে নিয়া, আমার পর্দানি সীমা বোনদেরকে নিয়া তোমার দরবারে দুটা হাত বাড়াইয়া দিলাম। রব্বুল আলামিন আল্লাহ যার হাতগুলি তোমার দরবারে পছন্দ হয়ে যায়, যার হাতগুলি তোমার দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ তোমার হাবিবের দুরুদের খাতিরে, আল্লাহ তোমার হাবিবের দুরুদ সালামের খাতিরে, আল্লাহ তোমার জিকির আজকারের খাতিরে, আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের জিন্দিগানির গুনাহ মাফ করে দাও। আল্লাহ প্রত্যেকের জিন্দিগানির গুনাহ তুমি ক্ষমা কইরা দাও। রব্বুল আলামিন আল্লাহ এমন গুনাহ করছি, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় দেখি না। আমলের দিকে তাকাইলে আল্লাহ জান্নাতের আশা করতে পারি না রে মাওলা। আর রব্বুল আলামিন ওই গুনার আসামি হইয়া তোমার দরবারে হাত বাড়ায় দিলাম, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দিরে, বলো মাবুদ বান্দা বান্দি যাবে কারদারে। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কাঁদতেছি, মাফ করে দাও ওহে মাবুদ এলাহি। না বুঝিয়া করছি গুনাহ গোপনে, আল্লাহ আল্লাহ আল্লাহ। না বুঝিয়া করছি গুনাহ গোপনে, মাফ কর মাফ কর রে মাওলা নিজে গুণে। এ আল্লাহ, আমরা এখানে যারা হাত বাড়াইলাম, তিন দল মানুষ হাত বাড়াইছি। এক দলের মায় আছে, বাবা দুনিয়ার জমিনে না, আরেক দলের বাবা আছে রে, মা দুঃখিনী দুনিয়ার জমিনে নাই। আল্লাহ আরেক দল কপাল পুরা রে, চির এতিম, মাও নাই বাবাও নাই দুনিয়ার জমিনে। আল্লাহ যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, মার পেটে যখন ছিলাম আল্লাহ মায়ের শান্তি মতো খাইতে পারে নাই, মায় আরাম মতো ঘুমাইতে পারে নাই রে আল্লাহ। এমন দুঃখিনী মা আল্লাহ কারে এতিম বানাইয়া রে, ওই সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরে ঘুমায় গেছে। আল্লাহ ওই মার কবরে তুমি আযাব দিও না। রব্বুল আলামিন আল্লাহ যেই বাবা তো কষ্ট করিয়া লালন পালন করলো, নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইল রে আল্লাহ। আল্লাহ ওই বাবার কবরে আল্লাহ তুমি আযাব দিও আল্লাহ। আল্লাহ মা হারা বাবা হারা সন্তানরা হাত বাড়াইছে, মারে মা কইয়া ডাক দিলে কলজা ঠান্ডা হয়ে যায়, বাবারে বাবা কইয়া ডাক দিলে কলজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ আমার ভাইগুলি আল্লাহ অনেকে মারে মা বইলা ডাক দিতে পারে না, বাবা বইলা ডাক দিতে পারে না, ওই মা বাবার ডাক দিয়া স্বাদ মিটাইতে পারে নাই। আল্লাহ ওই মা বাবার কবরে তুমি আযাব দিও না। রব্বুল আলামিন আল্লাহ আমার মতন যারা দাদা হারা রে, দাদি হারা, নানা হারা, নানি হারা, আল্লাহ রব্বুল আলামিন হাত বাড়াইছে। আল্লাহ ওই দাদা দাদির কবরে, ওই নানা নানির কবরে আল্লাহ আযাব দিও না। আল্লাহ আত্মীয় স্বজনের কবরে কি আল্লাহ আযাব দিও না। আল্লাহ মহল্লায় গ্রামে যারা অন্ধকার কবরে ঘুমায় গেছে রে আল্লাহ, আল্লাহ তাদের কবরে আল্লাহ তুমি আযাব দিও না। মরিয়া গিয়াছে যাদের মা বাবা, আল্লাহ তাদের কবরের আযাব কইরা দিও মা। বিদেশে বিরাট যার আল্লাহ পুত্র মারা যায়, পশু পক্ষী না জানিতে আগে জানে মা আর বাবা। আল্লাহ এমন মা যার দুনিয়ার জমিনে বেঁচে আছে, বাবা যার দুনিয়ার জমিনে বেঁচে আছে রে বাংলা, এ রব্বুল আলামিন অসুস্থ হয়ে পড়ে আছে। আল্লাহ তুমি আমাদের মা বাবাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ ভাই বোনদেরকে তুমি সুস্থ দান করে দাও। বন্ধু বান্ধব, সন্তান সন্ততি, স্ত্রী, আল্লাহর স্বামী যাদের অসুস্থ আছে সকলকে তুমি সুস্থ দান করে দাও। এ আল্লাহ, এ রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়া আল্লাহ এই মহল্লার মুসল্লি অনেকেই অসুস্থ আছে মাওলা, তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ পর্দানিশী মা বোনেরা যারা অসুস্থ আছে সকলকে তুমি সুস্থ দান করে দাও। আল্লাহ যারা বিপদে আছে বিপদ থেকে উদ্ধার করে দাও। আল্লাহ যারা বালা মুসিবত আছে বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ রব্বুল আলামিন এই মসজিদের কমিটি বিন্দু যারা আছে, এলাকাবাসী এলাকাবাসী যারা আছে, আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যারা দান সদকা করে দান সদকা করে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমার ভাইদের মনের আশা পূরণ করে দাও। আল্লাহ মনের ব্যথা তুমি দূর করে দাও। রব্বুল আলামিন তোমার বান্দারা কেন হাত বাড়াইছে আল্লাহ তোমার জানার বাকি নেই রে মাওলা। আল্লাহ যে উদ্দেশ্য করে তোমার বান্দারা হাত বাড়াইছে, আল্লাহ আল্লাহ যেই বান্দিরা তো এই উদ্দেশ্য করে হাত বাড়াইছে, সকল বান্দা বান্দিদেরকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আল্লাহ আমাদের সকলকে নামাজি বানায়া দাও। আল্লাহ কোরআনের প্রেমিক বানায়া দাও, ইসলামের প্রেমিক বানায়া দাও, ইসলামের খাদেম বানায়া দাও। আল্লাহ তোমার বান্দারা তো তোমারে বলে না, আল্লাহ তোমার বান্দিরা তোমারে বলে না। আল্লাহ হাসরের দিনে পুলসিরাতে একটা বান্দা বান্দিকে তুমি ভুলো না। আল্লাহ আল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, যে উদ্দেশ্য করে আজকের এই দোয়ার আয়োজন করেছে তোমার বান্দারা, আল্লাহ তুমি তাদের দোয়াগুলি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যে যেই নিয়ত করে আল্লাহ দোয়ার আয়োজন করেছে সকলের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ অনেকের মা বাবা দাদা নানা আত্মীয় স্বজন অন্ধকার কবরে আছে, আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ খাস করে রব্বুল আলামিন এই মসজিদের কমিটি যারা ছিল আল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ সভাপতি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদের কবরটিকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ একদিন তো আমরা এই দুনিয়ার জমিন থেকে চলে যাবো রে মাওলা। আল্লাহ আমাদের সকলকে সঠিক ইমানদার বানায়া দাও, মুত্তাকিন বানায়া দাও। আল্লাহ খাস করে রব্বুল আলামিন আল্লাহ মাদ্রাসার ছাত্র নিয়ত করেছে, আল্লাহ তাদেরকে আলেম বানায়া দাও আল্লাহ। আল্লাহ এই এলাকার সন্তান যারা মাদ্রাসায় লেখাপড়া করে আল্লাহ তাদেরকে কোরআনে হাফিজ বানায় দাও, আল্লাহ কোরআনে হাফিজা বানায়া দাও, আল্লাহ আলেম বানায়া দাও, আল্লাহ আলেমা বানায়া দাও। আল্লাহ প্রত্যেক আল্লাহ সন্তানগুলিকে আল্লাহ একজন একজনকে দায়রা হিসাবে কবুল করে নাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন। আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যের ভিতরে আইনত বাড়াইয়া দাও। আল্লাহ যারা গাড়ি ঘোড়ায় যানবাহন চালায় আল্লাহ যানবাহনে চলাফেরা করে আল্লাহ তাদেরকে সহি সালামতে হেফাজতে রাখিও আল্লাহ। আল্লাহ যেই যেই নিয়ত করে আমার ভাইয়েরা বন্ধুরা যারা হাত বাড়াইছে সকলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ অনেকেই আল্লাহ আমার দাদা জানরা দাদা বয়সী মুরব্বীরা অনেকেই দোয়া চেয়েছে আল্লাহ রব্বুল আলামিন বিপদে আছে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দাও। আল্লাহ অনেকের সন্তান আছে, সন্তানগুলি মা বাবার খেদমত করেন আল্লাহ, আল্লাহ ওই সন্তানগুলিকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ অনেক স্ত্রী আছে স্বামীদের কথা অবাধ্য করে চলাফেরা করে, আল্লাহ ওই স্ত্রীদেরকে সঠিক ইসলামের পথে চলার তৌফিক দান করে দাও আল্লাহ। স্বামীদের প্রতি স্ত্রীর মহাব্বত বাড়াইয়া দাও, স্ত্রীর প্রতি স্বামীর মহাব্বত বাড়াইয়া দাও আল্লাহ। আল্লাহ ভাইয়ের প্রতি ভাইয়ের মহাব্বত বাড়াইয়া দাও, বোনের প্রতি বোনের মহাব্বত বাড়াইয়া দাও আল্লাহ, এলাকার প্রতি এলাকার মহাব্বত বাড়াইয়া দাও আল্লাহ। এই মসজিদে রব্বুল আলামিন এই মহল্লা যেই প্রধান যারা আছে আল্লাহ তাদেরকে একত্রিতভাবে মিলেমিশে আল্লাহ তোমার ঘরকে আল্লাহ তোমার ঘরের কাজ সম্পূর্ণ যেন করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ জানি না কোন দিন জানি হায়াতের বেলা শেষ হয়ে যায়, মালাকুল মউত আজরাইল আল্লাহ কোন দিন জানি হাজির হয়ে যায়। আল্লাহ যেদিন মালাকুল।